হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আরোহী মিম এবার ইন্টারভিউতে গিয়ে মিরাজকে ধুয়ে দিল এবং একাকার করে দিল এবং নিজের মুখে অপমানযোগ্য কিছু কথা বলল। ইন্টারভিউতে বলা হয়েছিল তুমি মিরাজ খানকে ফোন দাও এবং তার সাথে কথা বলো, কিন্তু আরোহী মিম কিছুতেই ফোন দিচ্ছিল না। কিন্তু যখনই বলা হয় তুমি সাকিব সিদ্দিকীকে ফোন দাও এবং তাকে ফোন দিয়ে বলো আমি তোমাকে ভালোবাসি, I love you, এরপর যে কথা বললো আরোহী মিম সেটা শুনলে আপনি অবাক হবেন। গাইস, আজকের ভিডিও কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলছে, তাই আমি বলবো ভিডিও একটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন এবং যারা এখনও এই ভিডিওতে লাইক করেননি এখনই লাইক করে দেন। আরোহী মিমকে ইন্টারভিউতে বলা হয় যে মিরাজকে একটা ফোন দাও, কিন্তু আরোহী মিম অনেক অনেক অজুহাত দেখায় এবং এক পর্যায়ে না করে বসে আরোহী মিম। এরপর তাকে আরও একটি প্রশ্ন করা হয়, তুমি এখন সাকিব সিদ্দিকীকে ফোন দাও এবং তারপর খোঁজ নাও সে কেমন আছে। এবং দর্শকরাও তো সবাই জানে যে মিরাজের সাথে সম্পর্ক ভাঙার বিচ্ছিন্ন হয়েছে সাকিবের কারণে, এখন সামনাসামনি ফোন দিলেই আমরা ক্লিয়ার হয়ে যাব, আরও এটা বোঝা যাবো যে আসলে তোমার বন্ধু হয় নাকি অন্য কিছু হয়। এরপর সাকিব সিদ্দিকীকে ফোন দিয়ে আরোহী মিম অনেক কিছু বলে এবং বলেন যে আমি তোমাকে ভালোবাসি। যদিও সাকিব সিদ্দিকী কথাটা শুনে রাগান্বিত হয়। পরে আরোহী মিম আবারও তাকে বলতে থাকে I love you. এটা শুনে সাকিব বলেন যে আমার খুব কাছের এবং ভালো ফ্রেন্ড বন্ধু, আমরা বন্ধুই থাকতে চাই, আমি চাচ্ছি না যে আমাদের মধ্যে কোনো সম্পর্ক হোক। যদি এ কথাগুলো আরোহী মিম ইচ্ছাকৃতভাবে বলেননি, তবুও সাকিব রেগে গিয়ে তাতে বোঝা যাচ্ছে মিরাজ এবং আরোহীর মধ্যে সম্পর্ক ভেঙে যাওয়ার কারণ অন্য কিছু ছিল। এবং এরপর আবার যখন আরোহী মিম বলেন যে আমি তোমাকে ভালোবাসি, তখন রেগে গিয়ে সাকিব বলেন যে আমার সাথে তোমার দেখা হলে তোমাকে দিব একটা থাপ্পড়। সো গাইস, আজকে ভিডিও আর একটু লম্বা করতে যাচ্ছি না। এই কথা শুনে আপনি কি ভাবছেন সেটা কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।